আরফাত, তোমরা একটা গল্প নাই। এক দেশ একটা মহিলা একটা পুরুষ বাস করতো, আর হলো স্বামী স্ত্রী, বুঝছো? এখন এক ইয়া বয়ে কইতাছে আর কি যে স্ত্রী কইতাছে আর কি যে স্বামীরে যে শুনো, আমাদের যে ঘরের যে ইয়ে কি জানে ক এনে তলার মধ্যে আছে না একটা মধুর শাক বসছে।
আই সর্বনাশ।
আসলে এটা মধুর শাক না, এটা হচ্ছে ব্যাঙ্গুরের শাক। তো হেরা তো আর জানে না যে এটা মধুর শাক না ব্যাঙ্গুরের শাক, বুঝছো? পরে জামাই কইতাছে হায়ো হায়ো কাউরে কইস না, কাউরে কইস না, এটা এমনি থাক, আমরা লাইতের বেলা নামাইলাম মনে, যদি কাউরে কস তো বাঘ দিতে। মানে হেরা তো জানে না এটা ব্যাঙ্গুরের শাক, হেরা তো মনে করছে এটা মধুর শাক। তখন কি করছে, বয় হইলো একটু নাম্বা, জামাই একটু বাড়ো, জামাই কইছে কি যে তোমার কান্দে আমি উঠি, ঠিক আছে?
আয় হে।
জামাই কইছে তোমার কান্দে আমি উঠি, তুমি ইয়াও নো। পরে জামাইয়ের কান্দে উঠছে, উঠছে পরে বেঙ্গুরে যখন হাত দিছে, বেঙ্গুরে দিছে কামড়। কামড় দেওয়ার পরে বেঙ্গুরে কামড় দেওয়ার পরে বেটি দিছে হিসি কইরা, হিসি কইরা দেওয়ার পরে হিসি যখন তল্লা পরে জামাই কয় আয় রে মধু ভরে যেতেছে গাড়ি, মধু দিয়ে হাক কইরা লুইছে, লোহার পরে জামাই কো মধু দি নুনতা নুনতা লাগে। পরে বিডি কো মধুটা ফুটতে হইছে না।